মাওলানা মুফতি আমির হামজা হুজুরকে তার বয়ান পেশ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বয়ান পেশ করবেন মাওলানা মুফতি আমির হামজা।
ভাই আরো ডাউন করা লাগবে, হাত পছানো। এভাবে মুহের পরে একবারে সামনে সামনে এভাবে দিলে তো হয় না। দেন তো এরা কট্টক কট্টক দিচ্ছে, হুজুরের নিয়ম আছে, করা যাবে না। মোবাইল একবারে ছোট থাকলে পরে ক্যামেরা আসতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দাদা একটু পিছান, একটু পিছান, একটু হালকা পিছান, একটু পিছান। হ্যাঁ, এরা দাঁড়িয়ে আছে কারে কারে দেখতে, বসা যায় না ভাই, বসেন, তাড়াতাড়ি বসেন ভাই, মেলা রাত হয়ে গেছে। হ্যাঁ, একটু পিছিয়ে বসেন আপনারা, একটু হালকা পিছিয়ে বসেন,
ভাই ঠিক আছে, আরে ভাই আমাদেরকে সুযোগ দিতে হবে তো, আমরা রেডি করে বসে।
ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইন ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। এই কথা বন্ধ করো, কেউ দাঁড়াবেন না, বসে পড়েন, সব জায়গা পেলে বসে পড়েন। আমরা এক ঘন্টা কোরআনে কারিমের ক্লাস নেব, এটা ইবাদত। বসেন, যেখানে যা আছে বসেন, পরে দেবেন সব। না বেরিয়ে যান, তাড়াতাড়ি বেরিয়ে যান। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم بعثت معلما إلى آخر الحديث، رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফেনী ফুলগাজী থানার অন্তর্গত মনতলা তিন রাস্তার মোড় যুব সমাজের উদ্যোগে চতুর্থ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি এই যেভাবে আছে এইভাবে এখন থাকা লাগবে, কিছু করার নেই, কথা বলা যাবে না, একটু কষ্ট করেন। আর এগুলো আগে থেকে ঠিক করে না কেন? আমি উঠলে সমস্যা করে না, মাগরিবের পর থেকে চলছে না, তখন কথা বলেননি কেন?
যেভাবে আছে এভাবে থাকে। সভাপতি সাবেক ওসি জনাব নূর আহমদ সারা জীবন জনগণের খেদমত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানবতার এই সেবাকে যেন কবুল করে। প্রধান অতিথি সাবেক অ্যাডিশনাল এসপি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ ইলিয়াস দামাত বারকাতুহুমুল আলিয়া, উনিও সারাটা জীবন দিয়ে মানুষের খেদমতে কাটিয়েছেন। পৃথিবীতে সবচাইতে ভালো কাজ আল্লাহর কাছে মানব সেবা। এই সেবায় এই দুইজন মানুষের জীবনটা কাটিয়ে দিয়েছে। আল্লাহ তাদের এই ভালো ভালো কাজগুলো জান্নাতে যাওয়ার মাধ্যম যেন বানিয়ে দেয়। মানবতার সেবা করা এই শব্দটা যেহেতু এসেছে, আমি বলি আমরা যারা অন্যান্য ধর্মের লোক এই দেশে বাস করে, তাই একটু খেয়াল করি, আমাদের কাছে এই মানুষগুলো আমানত। আপনি একটা মুসলমানের মাথায় বাড়ি দিলে যদি একটা গোনা হয়, একটা হিন্দুর মাথায় বাড়ি দিলে ডবল গোনা হবে। কেমন হয়ে গেল? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই লোকটাকে বলা হয় যার হাতের দ্বারা, মুখের দ্বারা অন্য মানুষ শান্তিতে থাকে। অন্য মুসলমান শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, এই লোকটা আল্লাহর নবীর দৃষ্টিতে মুসলমান। আপনি একজন মুসলমানকে মানলেন, এই দেশে আমরা এখন বিরানব্বই থেকে তিরানব্বই ভাগ মুসলমান, তাকে মানলে গোনা যদি একটা হয় অন্যায় ভাবে, একটা হিন্দুর মাথায় বাড়ি দিলে ডবল গোনা হবে। একদিকে আপনি জুলুম করলেন, দুই নম্বর একটা আমানতের খেয়ানত করলেন। অন্যান্য ধর্মের যারা এই দেশে আছে, আমরা যেহেতু সংখ্যায় বেশি মুসলিম, এই জন্য বিধর্মী যারা আছেন আমাদের কাছে তারা আমানত। সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোচ্চ দৃষ্টান্ত এই বাংলাদেশ। দুইশো সাতান্নটা দেশ আছে পৃথিবীতে এখন। কত? পৃথিবীর মানচিত্রের দিকে আপনি গণনা করবেন, দুইশো সাতান্নটা দেশ পাবেন। আমার মনে হচ্ছে অতি শীঘ্রই আরো ছয়টা দেশ বাড়বে, সেভেন সিস্টার ভেঙে যাবে, তো দুইশো তেষট্টিটা দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ দাদারা যা করছে, পৃথিবীর মানুষের দিকে আমরা দেখি তারা মাটির নিচে কেউ গ্যাস পায়, তেল পায়, কেউ সোনা পায়, রূপা পায়, আর ওরা শুধু মন্দির পায়। তারা যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে। গত গতকালকে একটা মসজিদ ভেঙেছে।
আপনারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী তো পাল্টানো যায় না, স্বভাব পাল্টানো। আপনাদের পূর্বপুরুষেরা সে আব্রাহা আল্লাহর ঘরে হাত দিতে গিয়ে কাসফি মাকুল হয়ে গেছে, ভুসির মতো হয়ে গেছে। আপনারা যা আরম্ভ করেছেন বাইতুল বাবরি মসজিদ থেকে শুরু করে যতগুলো মসজিদ ভাঙলেন, এই ধোয়া ধোয়া তুলে আল্লাহ কিন্তু ছাড়বে না। কারণ আপনি তো আমার শরীরে হাত দেননি, আপনি সরাসরি আল্লাহর ঘরে হাত দিয়েছেন। এই জন্য আমি আশা করবো আপনারা থামবেন, নয়তো সে গজব আসবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। ওনাকে বাধা দেওয়ার মতো কারো শক্তি আছে না। এই জন্য আপনারা আল্লাহর ঘর অন্তত ভাঙা বন্ধ করেন। আপনারা আল্লাহর ঘর ভাঙছেন না, দুইশো দশ কোটি মুসলমানের কলিজা ভাঙছেন। সেভেন সিস্টারের মাধ্যমে যদি আরো ছয়টা দেশ বেড়ে যায়, তাহলে পৃথিবীর মানচিত্রে দেশ হবে দুইশো তেষট্টিটা। দাদারা আন্দাজে ঘোষণা দিয়েছে যে ফেনী যেহেতু একটু চিকন আছে তো এই জন্য চট্টগ্রাম নিয়ে নেবে। আরে দাদা, আপনি কি যৌতুক চাচ্ছে? আর মেয়ে তো পালিয়ে গেছে, মেয়ে পালিয়ে গেছে না, পালানো মেয়ের আবার যৌতুক হয়? ও মেয়ের বিয়ে তো আমরা মানি না। তারপরও যার সাথে গেছে, এতদিন আপনারা বলতেন স্বামী স্ত্রীর সম্পর্ক, তো ওর সাথে আমরা মেনে নিতে পারি, আমরা একটা মুসলমান জাতি। তার হচ্ছে ফুল হাতা আর আমাদের হাফ হাতা। আমি আর নিচে নামলাম না। দাদা ফুল হাতা না? দাদা যদি এই বয়সে এখন মুসলমানই দেওয়া লাগে, কোন হাজাম দিয়ে দেবে? পাকা মোটা সওয়াল যে হাজাম দিয়ে দেবে তো লজ্জায় চোখ বন্ধ করে কাটবে, শেষে আগা কাটছে গোড়া কেটে বাদ দিবে। না, আমি আর অন্তত এত নিচে নামা ঠিক না। দাদারা, আপনারা আশা করছি মেয়েটা গেছে এমনি দেখে রাখে, তো বিয়ে করার স্বাদ যেন আপনার না থাকে। মুসলমান না হলে তো বিয়ে হবে না, আর এ বয়সে মুসলমানে দিতে গেলে সেটা অঘটন করে যাবে। আমি তিন বছর জেলে ছিলাম, ফাঁসির কন্টেন্ট সেলের ভেতরে একটা ঠুনকো মামলা দিয়ে আমার আটক করে রেখেছে। জেলার ছিল যিনি হিন্দু দেবদুলা, যখনই প্রবেশ করত যারাই আছে ভেতরে কয়েদি বলে আর হাজতি বলে একবারে চিল্লিয়ে উঠত, ফুল হাতা আসতেছে। ফুল হাতা বোঝে? তার মানে দাদা মুসলমানই দেওয়া নেই। এই জন্য যে দাদার কাছে আছে ওনার সাথে যেহেতু বিয়ে কোনোদিনই জায়েজ না, জায়েজ হতে পারে যদি দাদা মুসলমান হয়। তাছাড়া বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের দুইশো একুশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ ঈমান না আনবে কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। বানালাম কোরআনের নির্দেশ বললাম, এই হিসাবে ওনার সাথে বিয়ে আমাদের মেয়ের জায়েজ নেই। মেয়েটা যেন ওইভাবেই থাকে, শেষ বয়সে আবার যেন সমস্যা না হয়ে যায়। আমার এই দুইশো ছয়টা এই তেষট্টিটা রাষ্ট্র যদি হয়, পৃথিবীতে মাত্র সাতান্নটা দেশ মুসলিম। হ্যাঁ, দুইশো সাতান্নটা দেশ আছে পৃথিবীতে, খালি সাতান্নটা মুসলমান রাষ্ট্র। আমি যা বলছি পড়ে পড়ে বলছি, আমার সব নোট করা আছে। দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে তামাম দুনিয়ায়। এখন যদি এই ছয়টা বাড়ে, আমি হিসাব করে দেখলাম দুইশো তেষট্টিটা হবে। শুধুমাত্র মুসলিম দেশ আছে মাত্র সাতান্নটা। এই হিসাবে যত অন্য ধর্মের লোক আমাদের মুসলিম দেশে বাস করে, তারা সবাই আমাদের জন্য আমানত। কি বলে তো, ওরা যাই করুক, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ওরা যদি আমাকে গালি দেয়, আপনি যেন আবার ওদের দেবতাকে গালি দিতে যাবেন, তাহলে ওরা না বুঝে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে উল্টাপাল্টা গালি আমাকেও দেবে। আবার যেখানে অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া পর্যন্ত জায়েজ না আমাদের ধর্মে, সেই মুসলমান কোন ধর্মের দেবতা ভাঙতে পারে? সুতরাং এই দোষ এতদিন যারা চাপিয়েছে এটা পুরাটা মিথ্যা। কেউ যদি চাপিয়ে থাকে আপনি নিজে তার জন্য দায়ী। আজকে না কালকে যেন গোবিন্দ পরামানিক মানে ঘোষণা দিয়েছে, এই দেশে যদি কেউ মন্দির ভেঙে থাকে, কোন মুসলমান আলেম ওলামা এরা ভাঙে নাই, ভেঙেছে ওরা। উনি নাম নেয়নি, ইঙ্গিত দিয়েছে। গত কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গিয়েছিলেন গাইবান্ধা। ওনার আগে দেখেছিলেন একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বক্তব্য দিচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা বসবাস করছি বাংলাদেশে, আমাদের কোনো ঝামেলা এখনো হয়নি, সামনে হওয়ার সম্ভাবনা কম যদি ইসলাম এই দেশে আসে। একটা হিন্দু মানুষ আমাদের আচরণ দেখে কথা বলছে, আর কিছু নামধারী মুসলমান মোনাফিক বিশ্বের দরবারে মোড়লদের কাছে উল্টাপাল্টা তথ্য ছড়াচ্ছে।
যারা পালিয়ে গেছে এই সাড়ে চার মাস হয়ে গেল, ওরা সবচাইতে বেশি এটাকে হাতিয়ার হিসাবে কাজে লাগাতে চেয়েছে যে এই দেশে অমুসলিমদের ওপর অত্যাচার হয়, কিন্তু পুরাটা মিথ্যা প্রমাণ হয়ে গেছে। তামাম দুনিয়া যারা জরিপ করে, এই যে মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, সবগুলো কিন্তু খ্রিস্টান আর ইহুদিরা ব্যবহার করছে, এগুলো এগুলো চালায়। এরা রিপোর্ট দিচ্ছে তামাম দুনিয়ায় সবচাইতে বেশি নিরাপদে আছে সংখ্যালঘু যাদেরকে বলা হয় তারা বাংলাদেশি। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে তারা জানিয়েছে এতদিন পর্যন্ত সারা বিশ্বের কাছে মিথ্যা ছড়িয়েছে এই ইন্ডিয়া, ভারত, যে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন এখন ভারতে হচ্ছে। আর মিথ্যা খবর পরিবেশনে সবচাইতে বড় ভূমিকা পৃথিবীতে পালন করছে ভারত। এটা আমাদের কোন মুসলমান এটা বানায়নি, সব খ্রিস্টান আর ইহুদিরা। এখানে যাদের কাছে যা শোনাতে চাচ্ছে তারা আপনাদের এই মনোভাব, আপনাদের এই আচরণ, কাজ কারবার সব দেখে বুঝে ফেলেছে। আপনি খ্রিস্টান মেয়েদের উলঙ্গ করে রাজপথে হাঁটিয়েছেন এই ভারতে উগ্রপন্থী হিন্দুরা। ডোনাল্ড ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, এমনি এক রোকা মতো এক রোকা না, ঘোষণা দিয়েছে কয়েকদিন আগে, আমার মেয়েকে আমার বোনকে ভারতের মতো জায়গায় উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ওদের ষোলো লাখ আছে ভারতীয় আমেরিকায়, সব আমি জানুয়ারির বিশ তারিখে শপথ নেবো, এরপরে পাঠিয়ে দেবো। কথা বলেছে যদি করে দাদার মনে হয় ধুতি খুলে যাবে, দাদা তো টের পাচ্ছে না। এই জন্য সাবধান দাদা, এমনি আপনি আল্লাহর টার্গেটে আছেন, কারণ জালেম যারা তারা টার্গেট কার? এরপরও আপনি মানে গণহত্যার সাথে জড়িত। আপনি গুজরাটে কত মানুষ মেরেছেন সব তালিকা আছে আন্তর্জাতিক মিডিয়ায়। পৃথিবীতে যে ছয়জন মানুষের তালিকা আছে মানুষ হত্যা করার দায়ে, তার ভেতরে দাদার নাম আছে, আর যিনি গেছেন এখান থেকে তার নামও আছে, আরো আছে হিটলারের নাম আছে, চেঙ্গিস খানের নাম আছে। এই জন্যে আমরা মানবতার সেবা এগিয়ে যাব। আমি আবার বলছি, বাংলাদেশে যারা অমুসলিম আছে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, মাজুসি হোক, যারাই আছে, অল্প আছে, তারা আমাদের কাছে আমানত। তারা কি আপনি দরকার হয় মুসলমানকে একটা থাপ্পড় দেবেন, তাও হিন্দুকে কিছু বলবেন না অন্যায় ভাবে। মুসলমানকে একটা থাপ্পড় দিলে আপনার একটা গোনা হতে পারে, আর যদি কোনো অন্য ধর্মের কাউকে যদি আঘাত করে, এক নম্বরে জুলুমের গুনাহগার হবে, দুই নম্বরে আমানতের খেয়ানতকারী হবে। মানে কিয়ামতে নবী আপনার বিরুদ্ধে ওর পক্ষ নিয়ে মামলা দেবে। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, জোরে বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি এবং সভাপতি দুইজনেই প্রশাসনের সাবেক লোক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে পুরা কাজ যেন মানবতার সেবায় কবুল করে। এতক্ষণ যারা আলোচনা রাখলে আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা ফেনীর সম্মানিত ফকিহ জনাব মুফতি আব্দুল হান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার শ্রদ্ধাভাজন জেলা না, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। হাজার হাজার আলেমের উস্তাদ, আমার মতো লক্ষ লক্ষ হামজা বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুফতি আব্দুল হান্নান শ্রদ্ধাভাজন উস্তাদকে তার মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে যেন আরো বাড়িয়ে দেয়। আমি আগামীতে যদি এ জেলায় কোনো জায়গায় আসি, ওস্তাদের নাম আমার আগে দেব, মুফতি আব্দুল হান্নান সাহেবের নাম আমার আগে দেবে। আর এত মোটা করে আমার নাম দিয়েছে মানে চিকন মানুষ চিকন করে দেবে। মাওলানা হোসেন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা আব্দুল হালিম সহকারী অধ্যাপক, ডিগ্রি ফাজিল মাদ্রাসা ছাগলনাইয়া ফেনী। এরপরে আরো যারা আলোচনা রেখেছেন আমি অনেকের নাম দেখতে পাচ্ছি না। দোয়া করছি ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাদের সম্মান মর্যাদা আরো যেন আরো বাড়িয়ে দেন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েরা এসেছে, সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ফেনীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। জেলখানার ভেতরে ফেনী কন্যাকে দেখা যেত মাঝে মাঝে, ওই যে বড় প্রজেক্টর টাঙানো ছিল, ইত্যাদি হতো। এই ফেনী কন্যা সমি কাইসা নাকি যেন নাম না, হ্যাঁ, আল্লাহর ওলি আর মনে হয় জেলে না পালিয়েছে। চরিত্র বলে তো কিছু নেই, সব তো বিক্রি করে দিয়েছে। ফেনী জেলার বদনাম করার জন্য যাদের নাম আছে তালিকায়, তার ভেতরে মহিলার নাম আছে। ফেনী কন্যা নিয়েছে না। বাংলাদেশে খালেদা জিয়া আর জয়নাল হাজারী, এই দুইজনকে অনেকেই চেনে। ফেনী হয়তো চেনে না, কিন্তু দুইজনকে চেনে। খালেদা জিয়ার বাড়ি এই জেলায় না, এই থানায়। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দিকে যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে, সুস্থতা কামনা করছি তার। সবাইকে আমি আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, কারণ একটা বিশাল জগদ্দল পাথর ছিল বুকের উপরে, আল্লাহ নামিয়ে দিয়েছে। দেড় হাজার বছর আগে নবীর বুককে বাঁকা করে রেখেছিল একটা পাথর, সেটা আয়ামে জাহিলিয়াতের পাথর।